আমি রিমি, এই নামের মধ্যেই একরকম শীতলতা লুকিয়ে থাকে। আমার জীবনও তেমন, যেন তেমনি একটা দীর্ঘ শীতল ক্লান্তির গল্প। আমরা পাঁচজনের পরিবার, বাবা, মা, বড় ভাই, আমি আর আমার ছোট বোন নীলা। আমাদের পরিবার বাইরে থেকে দেখতে যতটা সাধারণ, ভেতর থেকে ঠিক ততটাই জটিল। ছোটবেলা থেকেই আমি দেখতাম রাজীব দাদার মধ্যে একরকম রাগ, জেদ, বিদ্রোহ লুকিয়ে আছে। মা বাবা সবসময় ওর জন্য চিন্তিত থাকতো। স্কুলের পড়া ঠিক মতো করতো না, বন্ধুদের সঙ্গে ঝগড়া করতো, টাকার অপচয় করতো, আর ছোটবেলায় নেশার সঙ্গে জড়িয়ে পড়ে। মাঝে মাঝে ভাবতাম হয়তো ওর মানসিক সমস্যা। বাবা মা কত ডাক্তার দেখালো, মানসিক চিকিৎসকের কাছেও নিয়ে গেল, ফল কিছুই হলো না। বয়স বাড়লেও ওর স্বভাবের কোনো পরিবর্তন হয়নি, বরং বয়সের সঙ্গে সঙ্গে সেই রাগ, হিংসা, অস্থিরতা আরও বেড়েছে। আমি আর নীলা একটু কৌতূহলী, সবসময় কিছু না কিছু জানতে চাই। আমাদের একটাই স্বপ্ন ছিল, কোনোদিন একটা শান্ত সুস্থ জীবন গড়ে তুলব। একদিন বিকেলে বাবা খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। রাজীব দাদা আবার কোথাও থেকে টাকা ধার নিয়ে এসেছে। মা তখন ড্রয়িং রুমে বসে একাই কাঁদছিল। আমি আর নীলা পাশে বসেছিলাম। রিমি, মা বলল, তুই দেখিস তোর ভাইয়ের এই রকম আচরণ আমাদের কতটা কষ্ট দেয়। আমরা কি দোষ করেছি বলতো? আমার জবাব ছিল না। সত্যি তো, রাজীব দাদার আচরণ আমাদের সবার জীবন বিষিয়ে তুলেছে। সেদিন রাতে নীলা এসে আমাদের পাশে বসে বলল, দিদি জানো তো, আমি যে একটা অদ্ভুত জিনিস শুনেছি। দাদুর পুরনো ডায়েরিতে একটা কথা লেখা ছিল, আমাদের রক্ত অভিশপ্ত। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি বলছিস এসব, কোথায় পেলি? নীলা বলল, দাদুর বইয়ের তাক ঘাঁটতে গিয়ে পেলাম। পুরো ডায়েরিটা পড়েছি। সেখানে লেখা ছিল আমাদের বংশের পুরনো একটা ঘটনা। সে গল্প শুনলে তোরও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আমি কৌতূহলী হয়ে বললাম, নীলা বল। নীলা বলল, দাদুর বাবা, মানে আমাদের প্রতি প্রপিতামহ, উনি একজন জমিদার ছিলেন। খুবই নিষ্ঠুর আর অন্যায়কারী মানুষ ছিলেন। গরিব কৃষকদের কাছ থেকে কর আদায়ের নামে তাদের জমি কাটতেন। একদিন এক দরিদ্র কৃষক তার সন্তানদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করেছিল, কিন্তু প্রপিতামহ সেই কৃষককে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেন। সেই কৃষকের মৃত্যুর আগে সে শপথ করে গিয়েছিল, এই জমিদারের রক্তকুলে জন্ম নেবে এমন প্রতিটি সন্তানই হবে বেদনার এক পাথর, তাদের জীবনে শান্তি আসবে না। আমি শুনে শিউরে উঠলাম, সত্যিই কি এমন কিছু সম্ভব? নীলা বলল, আমাদের দাদু নিজেও নাকি এই সাপে বিশ্বাস করতেন, তাই দাদার জীবনেও নাকি অনেক সমস্যা ছিল।
এই রকম আচরণ হয়তো দাদার মধ্যেও এসেছে। বুঝেছিস দিদি, এই পরিবারের জন্মের মধ্যে লুকিয়ে আছে অদৃশ্য এক অভিশাপ। সেই রাতটাতে আমি ঘুমাতে পারিনি। মনে হচ্ছিল সত্যিই কি আমাদের রক্ত অভিশপ্ত? রাজীব দাদার সব আচরণের পেছনে কি শুধু মানসিক সমস্যা, না এর পেছনে অন্য কোনো অদৃশ্য শক্তি কাজ করছে? দিন যেতে থাকলো, রাজীব দাদার জীবন আরো জটিল হতে লাগলো। একদিন পুলিশ এসে ওকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল। ছোটখাটো অপরাধে গ্রেপ্তার হলো। মা একেবারে ভেঙে পড়েছিল, বাবা চুপচাপ কাঁদছিল। আমি আর নীলা তখন পাশে দাঁড়িয়েছিলাম। সেই দিন রাতে নীলা আবার বলল, দিদি, আমরা কি এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারবো না? আমি তখনও দ্বিধায় ছিলাম, আধুনিক যুগে দাঁড়িয়ে এইসব সাপে বিশ্বাস করা ঠিক কি? কিন্তু নীলার চোখে ছিল একরকম দৃঢ়তা। পরের কয়েকদিন নীলা পুরনো ডায়েরি, পারিবারিক দলিলপত্র, এমনকি গ্রামের বয়স্ক লোকদের কাছ থেকেও খোঁজ নিতে শুরু করলো। একদিন সে একজন বৃদ্ধা ফুলমণি দিদিমার সঙ্গে দেখা করলো, যিনি আমাদের প্রপিতামহের সময়কার ঘটনা মনে রেখেছেন। ফুলমণি দিদিমা বললেন, হ্যাঁ মা, আমি তোদের প্রপিতামহকে দেখেছি। কি নিষ্ঠুর লোক ছিল জানিস। ওই কৃষকের মৃত্যু দিনটাতে গ্রামের আকাশে সূর্যই বেরোয়নি। সেদিন থেকে ওদের পরিবারে কেউ শান্তিতে থাকেনি, কারো না কারো জীবন নষ্ট করেই চলেছে। নীলা ফিরে এসে বলল, দিদি, এই অভিশাপ সত্যি, কিন্তু আমরা যদি নিজেদের চরিত্র কাজকর্ম ঠিক রাখি, হয়তো ধীরে ধীরে এই অশুভ চক্র ভাঙতে পারবো। আমি তখন ভাবলাম, হয়তো ঠিকই বলছে, হয়তো এই অভিশপ্ত রক্ত মানে শুধু অতীতের পাপের ছায়া, কিন্তু বর্তমানের ভালো কাজ দিয়ে সেটা কাটিয়ে ওঠা সম্ভব। আমরা দুই বোন ঠিক করলাম, আমাদের নিজেদের পড়াশোনা শেষ করে সংসারের হাল ধরবো। রাজীব দাদার জন্য মন থেকে দুঃখ হলেও জানতাম ওর মধ্যে থাকা সেই অদৃশ্য অভিশাপ হয়তো এত সহজে যাবে না। বছর খানেকের মধ্যেই আমরা দুজন চাকরি পেলাম। বাবার মুখে হাসি ফুটলো অনেকদিন পর। মা ও ধীরে ধীরে শান্ত হতে শুরু করলো। রাজীব দাদা জেল থেকে বেরিয়ে এলো। আমরা ওকে নতুন করে জীবন শুরু করতে বললাম, কিন্তু ওর স্বভাব একটুও বদলায়নি। হয়তো সেই রক্তের মধ্যে যেটা বইছে তার জাল ওর চারপাশে রক্ত করে বেঁধে রেখেছে। নীলা একদিন বলল, দিদি, অভিশাপ হয়তো কখনো পুরোপুরি কাটে না, কিন্তু আমাদের আচরণই ঠিক করবে আমরা এই চক্রের মধ্যে পড়ব কিনা। আমাদের সন্তানদের এই গল্প শুনিয়ে তাদের এমন মানুষ করে তুলব যেন তারা কখনো অন্যায় না করে। তাহলেই হয়তো এই অভিশপ্ত রক্তের ইতিহাস একদিন শেষ হবে। আমি মাথা নেড়ে রাজি হলাম। সত্যি তো, আমরা হয়তো জন্মেছি এক অভিশপ্ত রক্তবীজ থেকে, কিন্তু আমাদের মনের শক্তি, আমাদের বিশ্বাস আর আমাদের সদিচ্ছা যদি সৎ হয়, তাহলে এই অভিশাপ একদিন হয়তো পরাস্ত হবেই।